হাত মাইরা আমি নষ্ট করন দেব না তাহলে কাজ কর শুধু শুধু এই বাহিরে না দৌড়াদৌড়ি করে ঘরে কি তুই কিছুই দেখিস না ঘরে হুম ঘরে আবার কে ডাইলো ভবি বাবা এ তো বললি আমারে দেখলে পর্যন্ত তোর ভালো লাগে না আমারে দেখলে পর্যন্ত তোর হচ্ছে ছটপট করে অন্য রকম মনে চায় ভিতরে ছটপট করে ছটপট করে আর তাহলে বাহিরে যাওয়ার কি দরকার তাই না ভাবি তোর ভাই তো সব সময় থাকে না তোর ভাই তো আমাকে বোঝেও না বুঝতে পারছি ভাবি ও আপনিও আমার দিকে ফিদা তার মানে কি কইতে চাইতেছেন যে আমি বাইরে টি টোয়েন্টি না খেলে ঘরে টি টোয়েন্টি খেলি এই তো বুঝতে পারছিস আসলে দেওয়ার কষ্ট তো ভাবি সহ্য করতে পারে না তাই আর কি বললাম যে এত কষ্ট না সহ্য কইরা আমার থেকে একটু তাকাইলেই পারিস ইস বাবী কথাটা শুই না মনে হয় আত্মাটা ফেরত আইলো এত আত্মার কাছে ছিল না ইস আমি যে কি একটা যন্ত্রণা থেকে পাচ্ছি আমি তো তার সাথে সাপ্তাহে দু একদিন থাকতাম কিন্তু আমি চিন্তা করে দেখলাম বাইরে আর যেমন বাইরে গেলে খরচ টাকা পয়সার সমস্যা টাকা পয়সা জিনিসপত্র না দিতে পারলেও থাকে না যেহেতু বাবী আপনি আছেন আমার মনে দুঃখটা বুঝছেন আমি থেকে ভাবি আপনার এই সময় দিব ভাই জানা না পারছে তার সাথে বেশি করবো আমি এই তো বুঝতে পারছিস শামসান ডাওর মনে আর কোনো কষ্টই থাকবে না আপনি খালি বাবি একটু আমার সুখ দিয়েন আপনি ওইটা নিয়ে তো টেনশন করতে হবে না বাবি হুম আমি কিন্তু ওর সাথে অনেক স্টাইলে খেলতাম অযোগর স্টাইল সহ আপনি কি অযোগরি স্টাইল বাই কোনো সময় শিখাইছিলো

কালকে আসিস আসলে তো ভাই আসবে একটু পরে তাই আরে এই সময় কল দিতে হ্যালো হ্যাঁ বল তুমি কি কল দিচ্ছিস কেন ভাবি হুম বল কি অবস্থা কি আর অবস্থা তুই কাজ করছিস কি কাজ করতেছ আরে ঘরের কাজ করছিস রে হঠাৎ আজকে এভাবে খোঁজ খবর নিছিস কি হইছে তোর না প্রেমিকার সাথে ব্রেকআপ হয়ে গেছে বুঝি না কিছু তোদের এত ব্রেক হয় কেমনে তোর ভাইয়ের সাথে তো আমি কন্টিনিউ মানে সম্পর্ক করে গেলাম কখনো আমাদের তো ব্রেক হয় নাই আরে ভাবি তোকে টেকেই না সবাই তো আর আপনার মতো না হুম বুঝেন নাই অনেকেই আছে আপনি সাত পানি না খেলে ভাল লাগে না এর কারণে দেখা গেছে ওয়ে যায় মাঝে মধ্যে আসলে টাকা পয়সা হ্যাঁ তোর যে হতো কোনো জায়গায় রিলেশন থেকেই না তুই যেহেতু কথায় কথায় খালি এক কথা বলিস ভাবি সবাই তো আপনার মতো না আপনার মতো না আচ্ছা তুই কি আমার সাথে রিলেশন করে কখনো টিকেতে পারবি কি কোন ভাবি আপনি এই সব কথা বললে তো মাথা মাথা নষ্ট হয়ে যায় এমনিতেই কিন্তু আপনি দেখলে আমার ভিতরে জলে যে বাইরের জায়গাতে আমি থাকলে মনে হয় ভালোই তো আজকে আবার আপনি এই কথা কইতেছেন না না তুই আমাকে কথাটা বলিস সেই জন্য আমি কথাটা বললাম যে দেখি না বিষয়টা হচ্ছে কী ভাবি আসলে এখনকার জায়গায় টেস্ট করার থেকে আগে নিজের জায়গায় টেস্ট করি তাই না তা ঠিক আছে না আসলো টেস্টের সমস্যা না টেস্টে পারফেক্ট আছে বিষয়টা হলো টাকা আর তো বুঝতে পারলি না বিষয়টা হচ্ছে টাকা তারপর হচ্ছে সময় তারপর হচ্ছে আরও কিছু বিষয় আছে তাই বুঝিস না না হয়তো টাকা পয়সা নাই দেখি এই বেশিরভাগ দেখি যে ব্রেকআপ হয়ে যায় আমি না অনেকেরই ব্রেকআপ হয় একমাত্র টাকার কারণেই তুমি কি জানিস যে তাদের কি কারণে ব্রেকআপ হয়ে যায় না অনেকেতেই কি শুনছি যে টাকা পয়সা নাই দেখে ব্রেকআপ হয়ে গেছে হ্যাঁ টাকা পয়সা না থাকলে তো গার্লফ্রেন্ড থাকবে না কারণ হচ্ছে ফস্কা খেতে পারবি না ঘুরতে পারবি না শপিং করে দিতে পারবি না কিন্তু ভাবি আমার তো সমস্যা এক হয় না আপনি তো জানেন যে ভাবী আমার ইনকাম নাই ঠিক আছে লাগাবড়া করতাছি তো এই সময় আমি যখন যা ডিমান্ড করে তা কি দেওয়া সম্ভব তাও ব্রেকআপটা হয়েছে কি কারণে জানেন ভাবি আজকে ওর বার্থডে গেছে একটা গড়ি গিফট চাইছিল তাও আমি মনে হয় গড়ি গিফট চাইছে দাম সাড়ে বারো হাজার টাকা বলেন ভাবি আমি বেকার মানুষ আমি কীভাবে সাড়ে বারো হাজার টাকা ম্যানেজ করি তা আমি বলছি যে তিনশো টাকা দামের একটা গড়ি এটা দেই। তিনশো টাকা দামের গড়িটা লয়ে গেছি আমার জিজ্ঞাসা করতে রে কয় টাকা আমি কইছি দাম দিয়ে কি করবেন এর দাম দিয়ে কি করবা পরে কয় না একটু শুনি পরে কয় এই গড়ি তো তিন চারশো টাকার উপর হইব না তো আমি কইছি ভালোবাসা তো তিনশো চারশো টাকা অনেক বেশি কয় না আমার আরও দামি ঘড়ি লাগবো তুমি যদি দামি দামি কোনো জিনিস গিফট না করতে পারো তাহলে আমার সাথে রিলেশন রাখার দরকার নাই কয়ে আমি আ ছেলের সাথে রিলেশন করব এরকম গরিব ছেলেদের সাথে রিলেশন করব না মানে এখন গরিবে উঠেছি এর জন্যই ব্রেকআপটা হয়েছে সব বুঝলাম তাহলে আমার দেওয়ারটার এত কষ্ট না কষ্টই তো এখন আগে তো যাও একটু টাইম পাস করতে পারতাম রুম টুম শেয়ার করতো এখন তো হেডেও গেল তাহলে এখন কি করা যায় এমনভাবে একটা রাস্তা দেখাই দেন না কি করি এখন তো আর হাত মাইরা মেয়ে এসে নষ্ট করেন যাব না তালা কাজ কর শুধু শুধু এই বাহিরে না দৌড়াদৌড়ি করে ঘরে কি তুই কিছুই দেখিস না ঘরে ঘরে আবার কে ডাইলো হবি বাবা এ তো বললি আমারে দেখলে পর্যন্ত তোর ভালো লাগে না আমারে দেখলে পর্যন্ত তোর হচ্ছে ছটপট করে অন্যরকম মরে যায় ভিতরে ছটফট করে ছটফট করে আর তাহলে বাহিরে যাওয়ার কি দরকার তাই না ভাবি তোর ভাই তো সব সময় থাকে না তোর ভাই তো আমাকে বোঝেও না বুঝতে পারছি ভাবি আপনিও আমার দিকে ফিদা তার মানে কি কইতে চাইতেছেন যে আমি বাইরে টি টোয়েন্টি না খেলে ঘরে টি টোয়েন্টি খেলি এই তো বুঝতে পারছিস আসলে দেওয়ার কষ্ট তো ভাবি সহ্য করতে পারে না তাই আর কি বললাম যে এত কষ্ট না সহ্য করি কথাটা শুই না মনে হয় আত্মাটা এত না আত্মার কাছে ছিল না ইস আমি যে কি একটা যন্ত্রণা থেকে পাচ্ছি আমি তো তার সাথে সপ্তাহে দুই একদিন থাকতাম কিন্তু আমি চিন্তা করে দেখলাম বাইরে আর যেমন বাইরে গেলে খরচ টাকা পয়সার সমস্যা টাকা পয়সার জিনিসপত্র না দিতে পারলেও থাকে না যেহেতু ভাবি আপনি আছেন আমার মনে দুঃখটা বুঝছেন আমি এখান থেকে ভাবি আপনার এই সময় দিব বাই যা না পারছে তার সাথে বেশি করব আমি এই তো বুঝতে পারছিস না ডাওয়ার মনে আর কোনো কষ্টই থাকবে না আপনি খালি বাবি একটু আমার শোক দিয়েন ওইটা নিয়ে তো টেনশন করতে হবে না বাবি হুম আমি কিন্তু ওর সাথে অনেক স্টাইলে খেলতাম অজগর স্টাইল সহ আপনি কি অজগর স্টাইল ভাই কোনো সময় শিখাইছিল আরে না তোর ভাই এরকম আসে কখনো দুই থেকে এক মিনিট ওঠে আর নামে তারপরে যায় ঘুমায় আরে ভাবি অন্য কিছু দেখা তো সময় নাই ভাবি আপনি খালি একবার প্লেনে উঠবার দেন প্লেনের তেল সহ সাজাবো তাও আমি নামতাম না